ওই একদম কথা বলবি না, ব্যাগে কি আছে বের কর।
আরে শিবু, তুই আমাকে চিনতে পারছিস না? আমি শিবানী, সেই একসঙ্গে স্কুলে পড়তাম।
रुको जरा, सबर करो।
হ্যাঁ চিনতে পেরেছি, সে তো দশ বছর হয়ে গেল।
আরে স্কুলে তো তুই ফার্স্ট হতিস, তো বল এখন কি কাজ করছিস?
না রে, এখন এটাই আমার কাজ, ইয়াররিংটা।
তারপর বল, তোর তো অনেক বিদেশ যাওয়ার শখ ছিল, তাহলে এখন কোথায় আছিস?
আমি ওই বাংলাতেই আছি। বিলিতি মাল খাওয়ার টাকা কোথায় বল?
এই ভাই, তোর মনে আছে তুই স্কুল লাইফে সবার ব্যাগ থেকে পেন চুরি করতিস? দেখে ভালো লাগলো, এখন এটাই তোর পেশা হয়েছে।
শুধু তোর বান্ধবীর মনটাই চুরি করতে পারলাম না।
अबे साले।
কি বললি?
না কিছু নয়, তোর ব্যাগটা দে।
হ্যাঁ এনে। অবশ্য আমি ব্যাগে সেরকম টাকা পয়সা কিছুই রাখি না, এখন যা চোর ছেঁচড়ে দিনকাল পড়েছে।
মানে ধর, ব্যাগ লাগবে না।
এছাড়া সাইডে কি করছিস তুই এখন?
সাইডে কুড়ি বলতে সপ্তাহে দুদিন দোকানের তালা ভেঙে চুরি করি, আর চার দিন রাস্তায় দাঁড়াই, তাতে যা ওঠে আমার চলে যায়। রবিবারে ছুটি।
আরে ইয়াররিংটার খুব বেশি দাম না, গড়িয়াহাট থেকে কিনেছি তিরিশ টাকা দিয়ে।
ও তিরিশ টাকা? ও তোর ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এনে। এই দেখি দেখি দেখি, এই আমার হাজবেন্ড ফোন করেছে, ফোনটা একটু ধরে নি। হ্যালো, হ্যাঁ সোনা বলো। থানায়? তুমি থানায় গেছো কেন? উফ, এই জন্যই বলি শনিবার করে চুরি করতে বেরোবে না। তোমাকে কতবার বলেছি এই কথা, তুমি তো আমার কথা শোনোই না। আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি কি ম্যানেজ করা যায়।
কি হয়েছে রে? Any problem?
আরে আর বলিস না, ও না তোর মতো খুব পাকা হাত, সপ্তাহে তিন দিন করে বের হয়। আজকেই দিনটা খারাপ, পুলিশের কাছে ধরা পড়ে গেছে।
अच्छा,
দশ হাজার টাকা চাইছে জানিস তো ওকে ছাড়ানোর জন্য। বলছি ভাই তুই ব্যবস্থা করতে পারবি রে?
तू समझा?
দশ হাজার টাকা? আমার কাছে একটাও টাকা হবে না রে, এই দেখছিস তো বাজারের অবস্থা।
ক্যাশ নেই না? তাহলে অনলাইন অনলাইন কর, অনলাইন করলেও আমার হবে।
অনলাইন? দাঁড়া দেখি আছে কি না।
ये फंस गया सी एम।
অত টাকা তো নেই, হাজার পাঁচেক টাকা হবে।
তুই ওটাই পাঠা, বাকিটা আমি ম্যানেজ করে নেব। নে নে আমার ফোন নাম্বারটা নে।
বল।
Seven four three nine.
চলে গেছে দেখ।
Thank you রে ভাই, আমি আসি রে ভাই, আমার এমার্জেন্সি আছে।
তিরিশ টাকার ইয়াররিং এর জন্যে পাঁচ হাজার টাকা চুনা লেগে গেল। ধুর, এই কাজ আজ থেকে আর করবোই না।